আচ্ছা, এখান থেকে বাঁশদ্রোণী যাওয়ার ট্রেনটা কি পাওয়া যাবে? হ্যাঁ, এই তো সময় হয়ে গেছে, চলে এলো বলে। আপনি বাঁশদ্রোণী যাবেন তো? আগে হ্যাঁ দাদা, এই নিন টাকাটা, টিকিটটা একটু তাড়াতাড়ি দিন। এই নিন, ধরুন।
প্রশান্ত টিকিটটাকে বুক পকেটের মধ্যে ঢুকিয়ে নিল। এরপরে এগিয়ে গেল প্ল্যাটফর্মের দিকে।
ওই যে ট্রেনটা আসছে মনে হয়। যাক, এবারে নিশ্চিন্দি।
ট্রেন এসে দাঁড়ালো প্ল্যাটফর্মে। প্রশান্ত ট্রেনে উঠে পড়ল। এরপরে জানলার দিকের একটি সিট নিয়ে সেখানে দিব্যি বসে পড়ল। ট্রেন নির্দিষ্ট সময়েই ছেড়ে দিল।
যাক, এবারে ভালোই ভালোই বাঁশদ্রোণী পৌঁছলে হয়।
কোথায় যাচ্ছ বাবা?
আগে বাঁশদ্রোণী।
সে তো অনেক দূরের পথ, পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে যাবে যে।
সে কি আর করা যাবে বলুন, যেতে তো হবেই।
কেন, কোনো কাজ টাজ পেয়েছো নাকি?
আগে হ্যাঁ, আমি ওখানে পোস্ট অফিসে কাজ পেয়েছি। সরকারি কাজ বলে কথা, তাই এমন অজপাড়া গায়ে পোস্টিং হলেও যেতেই হচ্ছে, নাকচ করতে পারিনি।
সে তো ঠিকই। তা তুমি কি একাই যাচ্ছ নাকি সাথে বউ বাচ্চাও আছে?
না না, আমার তো এখনো বিয়েই হয়নি, আমি একাই যাচ্ছি। ছোটবেলায় বাবা মারা গিয়েছিলেন, নিজের বলতে ছিলেন বৃদ্ধা মা, এখন তিনিও আর নেই, ফলে আমি একাই বলতে পারেন।
আহারে, কি অসহায় অবস্থা তোমার! শুনেই আমার বুকের ভিতরটা কেমন সিন সিন করে উঠল। একা কি আর বাঁচা যায় বাছা? ঈশ্বর করুক তুমি তোমার মনের মানুষ পেয়ে যাও।
আপনি কোথায় যাবেন?
আমি বাঁশদ্রোণীর আগে স্টপেজেই নেমে যাব।
আপনি বাঁশদ্রোণী গেছেন কোনোদিনও?
গেছি বই কি, আগে প্রায়ই যেতুম। আমার শ্বশুরবাড়ি ছিল সেখানে, কিন্তু এখন তাদের সঙ্গে বঙ্গসিদ্ধি ঘুচে গিয়েছে, ফলে আর যাওয়া পড়ে না। বাঁশদ্রোণীর একটা জায়গার কথা জানো তুমি?
কোন জায়গাটা বলুন তো? আমি তো প্রথমবারের জন্যই সেখানে যাচ্ছি, ফলে কোনো জায়গার বিশেষ কিছু জানা নেই।
ওইখানে একটি বাঁশ বন আছে। ওই বাঁশ বনের জন্য এই জায়গাটার নাম হয়েছিল বাঁশদ্রোণী। ওখানে বড় বড় বাঁশ গাছের ঝাড় রয়েছে, ঘন জঙ্গল। এখন অবশ্য ওই জঙ্গলের পাশ দিয়ে পাকা রাস্তা হয়ে গেছে, তবে তবুও রাত সন্ধ্যার পরে ওই পথ দিয়ে কেউ যেতে চান না।
কেন, কি আছে সেখানে? চুরি ছিনতাইকারীদের উপদ্রব আছে বুঝি?
তার থেকেও ভয়ঙ্কর কিছু আছে বলতে পারো।
আমি আপনার কথাখানা ঠিক বুঝতে পারলাম না, একটু বুঝিয়ে বলবেন?
ওই বাঁশ বনে নাকি ভূত আছে। ইংরেজ আমলে অনেককে সেখানে খুন করে ফেলে দেওয়া হতো। এছাড়াও ওই জায়গা একেবারেই ভালো নয়। মানুষ বলে ওটা নাকি মৃতদের ডেরা। শয়ে শয়ে প্রেতাত্মার বাস সেখানে। ফলে সন্ধ্যে নামার আগেই স্থানীয় লোকেরা যে যার কাজ সমাপ্ত করে বাড়ি ফিরে যান। ওই পথ দিয়ে যাওয়া একেবারেই ঠিক নয়।
বৃদ্ধ ব্যক্তির মুখে এই কথা শুনে প্রশান্ত খুবই ঘাবড়ে গেল। তার শিরদাঁড়া বেয়ে হিমেল রক্তের স্রোত বয়ে গেল।
তোমারও সেখানে পৌঁছতে পৌঁছতে সন্ধে পেরিয়ে রাত হয়ে যেতে পারে। এমতাবস্থায় ওই পথ ধরে যাওয়া একেবারেই ঠিক কাজ হবে না। জোয়ান ছেলে তুমি, কি করতে গিয়ে কি হয়ে যায় বলা তো যায় না, তাই না?
কি আর করা যাবে বলুন, তবুও আমি সাবধানে যাওয়ার চেষ্টা করব। আমার সাথে মা কালীর এই লকেট আর হাতে একটি তাবিজ রয়েছে। এটি কামাখ্যা মায়ের তাবিজ। আমার বিশ্বাস এই তাবিজখানাই আমাকে রক্ষা করবে।
বেশ বেশ বাবা, মা তোমার মঙ্গল করুন।
বৃদ্ধ লোকটি কথা বলা শেষ করে একটি বই নিয়ে পড়তে শুরু করলেন। প্রশান্ত জানলার দিকে মুখ করে বাইরের শোভা দেখতে লাগলো। ট্রেনটা বেশ জোরেই ছুটছিল। ধীরে ধীরে সন্ধ্যের চাদরে ঢাকা পড়ে যেতে লাগলো আকাশ। তারপরে ট্রেন এসে পৌঁছলো বাঁশদ্রোণী স্টেশনে।
যাক বাবা, ঠিক সময় এসে পৌঁছেছি, এবারে নেমে পড়ি।
প্রশান্ত ট্রেন থেকে নেমে পড়ল, তারপরে এগিয়ে যেতে লাগলো। স্টেশন থেকে বেরোতেই সে দেখল বাইরেটা একেবারে ঘুটঘুটে অন্ধকার। দূরে একটি আলো দেখতে পাওয়া যাচ্ছে। নিঝুম একটা পরিবেশ, ঝিঝি পোকার ডাকের শব্দ ভেসে আসছে কানে।
বাবা, এ তো একেবারে অজপাড়াগা বলতে হবে। শেষে এখানে আসতে হলো চাকরির জন্যে। এই জানলে বড় সাহেবকে আগেই বলতাম। এইখানে বদলির অর্ডারটা ক্যান্সেল করাই উচিত ছিল। কি করব এবারে, যাব কি করে?
এমন সময় একটি গরুর গাড়ি নজরে পড়ল। প্রশান্ত সেই দিকেই এগিয়ে গেল। দেখল গাড়ির ভেতরে টিমটিম করে একটি হেরিকেন জ্বলছে আর একটি লোক কোনা ঘেঁষে আপাদমস্তক মুড়ি দিয়ে বসে রয়েছে।
এই গরমের মধ্যে লোকটা অমন করে মুড়ি দিয়ে বসে রয়েছে কেন? কি মুশকিল, লোকটা কি ঘুমাচ্ছে নাকি জেগে রয়েছে কিছুই তো বুঝতে পারছি না। যাক, একবার ডাক দিই, যদি সাড়া পাওয়া যায়। এখানে তো আর কোনো গাড়িও নেই, যা জুটেছে এই দিয়েই কাজ চালিয়ে নিতে হবে যা দেখছি। আগে আমি গ্রামে যাব, পোস্ট অফিসে চাকরি পেয়েছি। শুনলাম পোস্ট অফিসের পাশেই নাকি একটা সরকারি বাংলো রয়েছে, ওইখানেই পৌঁছে দিন আমাকে। ওইখানে কেয়ারটেকার রয়েছে, বাকিটা সেই সামলে নেবে। আপাতত আমাকে ওই জায়গাটায় পৌঁছে দিন, তাহলেই হবে।
লোকটি এই কথা শুনে প্রশান্তর দিকে তাকালেন। চাদরের আড়াল থেকে দেখা যাচ্ছিল তার লাল দুটি চোখ। ওই চোখ দুটি যেন আরও আতঙ্কের সৃষ্টি করল তার মনে। চোখ দুটি দেখা মাত্রই থতমত খেয়ে গেল প্রশান্ত।
আপনি যাবেন?
যাব, উঠে আসুন।
বেশ, চলুন।
গরুর গাড়িটা এগোতে শুরু করলো। এরপরে দেখতে দেখতে সেই গাড়ি বাঁশবনের রাস্তা ধরল। ওইদিকে মেঘের গর্জন হয়েই চলেছে।
আপনি ওরকমভাবে মুখটা ঢেকে রেখেছেন কেন?
প্রশান্তর কথা কানে গেলেও লোকটি কোনো জবাব দিলেন না।
আচ্ছা, এই বাঁশবনের সম্পর্কে তো মানুষের মনে অদম্য ভয় রয়েছে, সত্যি কি এখানে?
কথা বলতে বলতেও থেমে গেলেন প্রশান্ত, সেটিকে সম্পূর্ণ করতে পারলেন না। এমন সময় ওই লোকটি তাকে বলে উঠলেন,
আপনি কি ভূতে বিশ্বাস করেন?
হ্যাঁ করি, আমি ভালো রকম ভয়ও পাই, ওই কারণেই তো আপনাকে জিজ্ঞাসা করছি। এখন তো আপনি এই পথ ধরেই যাচ্ছেন। এই বাঁশবনের সম্পর্কে তো কত কথাই শুনলাম, গাটা না কেমন যেন ছমছম করছে, কাটা দিচ্ছে গায়ে। কি ভয়ঙ্কর পরিবেশ! এই রাস্তা কতক্ষণে শেষ হবে?
আপনি যা শুনেছেন ঠিকই শুনেছেন। এটি বিদেহী আত্মাদের বাসভূমি। কেউ মুক্তি পায়নি, সকলেই মুক্তির আশায় আজও ছটফট করে চলেছে। কিন্তু কে দেবে এদের মুক্তি? সকলেই যে ভয়ে পালিয়ে যায়।
আপনি আপনি হঠাৎ করে এভাবে কথা বলছেন কেন?
এই আমিও তো তাদেরই একজন, কিন্তু কেউ কি তা জানে?
মানেটা কি? কি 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 ঠিক কি কি বলতে চাইছেন বলুন তো? এই দেখুন, আমি কিন্তু আগেই বলে দিচ্ছি, অযথা আমাকে ভয় পেয়ে এরকম বোকা পেয়ে ভয় দেখানোর চেষ্টা করবেন না, তার খুব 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 খারাপ হয়ে যাবে কিন্তু।
এই গাড়িটা টেনে নিতে রোজগার করতাম, সেটুকু যা আয় হতো ওই দিয়েই পেট চলতো। কিন্তু ওই মহাজনের লোকেরা আমার গাড়িখানা কেড়ে নিতে চেয়েছিল। ওরা বলেছিল এই গাড়ি ওদের দিয়ে দিলে ওরা মোটা টাকা দেবে। আমি দিইনি। এই গাড়ি আমার প্রাণ, আমার বাবার সম্পদ। আমি সেই পরম্পরাটিকে এগিয়ে নিয়ে যেতে চেয়েছিলাম, টাকার লোভ করিনি। কিন্তু ওরা কেউ শুনল না। একদিন একদিন এই বাঁশবনের মধ্যে টেনে নিয়ে গেল আমাকে, আর তারপরে কুপিয়ে কুপিয়ে খুন করল।
সজোরে একটি বাজ পড়ল। প্রশান্ত একেবারে নির্বাক। এগুলি শোনবার পরে তার মুখ দিয়ে কোনো কথাই সরল না।
আমি এসবে বিশ্বাস করি না। যেই দেখেছেন আমি ভীতু, অমনি গল্প বানিয়ে বলতে শুরু করে দিয়েছেন। আমাকে ভয় দেখাতে পারবেন না এই বলে দিলুম। দয়া করে তাড়াতাড়ি চলুন তো দেখি, এসব কথা এখন থাক।
গরুর গাড়িটাকে হঠাৎ করে মাঝ রাস্তায় দাঁড় করিয়ে দেয় সেই চালক। এরপরে গাড়ি থেকে নেমে দাঁড়ায়। তারপরে ধীরে ধীরে নিজের মুখের থেকে চাদরটিকে সরায়। ওই লোকটির মুখের দিকে তাকানোর সাথে সাথেই প্রশান্তর হৃদস্পন্দন থেমে আসতে থাকে। মুখের পরিবর্তে সেখানে ছিল একটি কঙ্কাল, আর চোখের ভেতরে মণির পরিবর্তে ছিল দুটি বড় গোলাকার গর্ত।
এ বিশ্বাস হলো তো এবারে, নাকি আরো কিছু করলে বিশ্বাস হবে যে আমি আর বেঁচে নেই? আমাকে মুক্তি পেতে সাহায্য করবেন না আপনি? এইভাবেই আমাকে এখানে ফেলে চলে যাবেন? আমাকে মুক্তি দিন, মুক্তি দিন আমাকে। ওই যে ওই দিকটা দেখেছেন, ওই দিকেই ওরা আমার দেহটাকে কেটে রেখে চলে গেছিল, কেউ খোঁজ পায়নি। ওইখানেই পচে গলে শেষ হয়েছিলাম আমি।
না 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 না,
তারস্বরে চিৎকার করে ওঠে প্রশান্ত। এরপরে এক লাফে রাস্তার উপরে হুমড়ি খেয়ে পড়ে যায় সে। তারপরে ওই বাঁশবনের রাস্তা ধরেই রুদ্ধশ্বাসে দৌড়তে শুরু করে। বাঁশবনের ভেতরে প্রবেশ করার সাথে সাথেই তার কানের কাছে ভেসে আসতে থাকে নানান রকমের ভয়ঙ্কর আর্তনাদ।
বাঁচাও, বাঁচাও আমাকে! কে কে কোথায় আছো, কে কোথায় আছো, বাঁচাও!
কিন্তু ঝড়ের রাতে ওই বাঁশবনের ভেতরে কেউই তাকে বাঁচাতে এগিয়ে আসেন না। দৌড়তে দৌড়তে একটি মন্দিরের সামনে গিয়ে হুমড়ি খেয়ে পড়ে যায় প্রশান্ত। মন্দিরের সিঁড়ি ধরে কোনো রকমে উপরে উঠে জ্ঞান হারিয়ে পড়ে যায় সে।
শুনছেন? আগে শুনছেন? কে আপনি? কে এখানে কিভাবে এলেন?
পুরোহিতের হাতে জলের ঝাপটা খেয়ে চোখ খোলেন প্রশান্ত। তখন সকাল হয়ে গিয়েছে। গত রাতের ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা তিনি পুরোহিত মশাইকে জানালে তিনিও এক প্রকার আঁতকে ওঠেন। এরপরে বলেন,
আপনি খুব বেঁচে গিয়েছেন। এই বাঁশ বনটা অভিশপ্ত। এখানে একাধিক বিদেহী আত্মার বাস রয়েছে। কে যে কিভাবে কার ক্ষতি করে দেবে কেউ বলতে পারে না। আসুন, আমি আপনাকে পৌঁছে দিচ্ছি।
অনেক ধন্যবাদ আপনাকে। আমি পোস্ট অফিসের পাশের বাংলোয় যাব, আমাকে ওই স্থান পর্যন্ত পৌঁছে দিলেই হবে। বেশ, চলুন তবে একসাথেই যাওয়া যাক। আমি ওই পথেই যাব কি না? যাওয়ার পথে আপনাকে পথের নির্দেশিকা দিয়ে দেব, তবে সাবধান, আর কোনো দিনও এই বাঁশ বাগানের পথ ধরে রাতের বেলায় কোথাও যাওয়ার চেষ্টা করবেন না।
সেই যাত্রায় এইভাবেই প্রাণ বেঁচে গিয়েছিল প্রশান্তর। সঙ্গে মায়ের আশীর্বাদ না থাকলে হয়তো শেষ রক্ষা আর হতো না।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নোটিফিকেশন পেতে বেল আইকন টিপুন।